Hello friends, welcome back to our YouTube channel. তো আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি সকালবেলাতেই। মানে প্রত্যেক দিনের মতো প্রচুর ঠান্ডা, দেখো সোয়েটারও পরেছি, মাফলারও নিয়েছি আর চাদর নিয়ে বসে আছি একদম, তাও ঠান্ডা ভাঙছে না। এবার আমি মুড়ি খাবো। তো শিল্পী আজকে কি মুড়ি খাওয়ার তরকারি করেছে সেটা দেখাই। ও মানে কে করেছে? মা করেছে আজকে মুড়ি খাওয়ার তরকারি, তোমাদেরকে দেখাই। তো চলো, খুবই ঠান্ডা আজকে।
তো এই যে দেখো আজকে ছোলা আলু ঘুগনি হয়েছে, ছোলা আলু ঘুগনি মা করেছে, এটা অনেক দিন পরই হলো। তো এই দেখো শিল্পী এখন মুড়ি দিচ্ছে খেতে। আর ওইদিকে দেখো সেই পিঠের আগে চাল, মানে চাল ভাঙিয়ে আনা হয়েছিল, সেই গুঁড়োগুলোই মা এখন পাঁচড়াচ্ছে বোধহয় ওখানে বসে বসে। তো আমি এখন মুড়িটা খেয়ে নেবো। তো শিল্পী দিচ্ছে এখন। তো চলো এবার আমি মুড়িটা খেয়ে নিই।
তো এই যে মা, আমি মুড়ি খেলাম, তারপর মুড়ি খাওয়ার পরে মা একটু আগুন জ্বেলে দিল, যে বললো যে উনুনের পিঠে বস, প্রচণ্ড ঠান্ডা যে আর সহ্য করতে পারলাম না, কি বলবো। তো এই যে দেখো মা চা খাচ্ছে এদিকে, এই যে শিল্পী বসে আছে। শিল্পী আমার উপরে একটু রাগ হয়ে গিয়েছে, একটু বকে দিয়েছি তার জন্যে আর কথাই বলবে না আমার সাথে, দেখো তাকাচ্ছেও না। আর এদিকে দেখো দাদু দাঁড়িয়ে আছে, দাদু এসছে। কি বলবো, প্রচণ্ড ঠান্ডা, দেখো এখনও কুয়াশাগুলো যায়ও নি ঠিকভাবে, এতই ঠান্ডা পড়ে গেছে। তার জন্যই দেখো বসেছি উনুনের পিঠে। কথা বলবো না আমার সাথে? হ্যাঁ হ্যালো, কথা বলবো না? দেখো শিল্পী রাগ হয়েছে আর তাকাচ্ছেও না আমার দিকে, তোমরা বলো কিছু। তো এই দেখো আগুনের পিঠে একটু হাত পা সেঁকে নেই। তো চলো।
আর এই যে এইদিকে দেখো মা এখন কলতলা চলে এসছে। তো ওইদিকে উঠোনের কাজ সব সারা হয়েছে। তো এখন দেখো মা সার্ফগুলো কেচে নিচ্ছে, মানে সকালেই ভিজিয়ে দিয়েছিল। তো যাই হোক ওইদিকে সার্ফ কাচা হয়েও গেল। আর এদিকে দেখো মা এখন উঠোনে আবার চলে এসছে। দিয়ে দেখো যে জামা কাপড়গুলো কাচলো তো সেগুলো এখন মেলে দিচ্ছে। আর এই বিছানা চাদরটা অনেকদিন ধরে কাচা হয়, মানে খুব নোংরা হয়েছিল, অনেকদিন ধরে পাতা ছিল খাটে। তো আজকে সকালে মা ভিজিয়ে দিয়েছিল, তো অনেকটাই পরিষ্কার হয়েছে, খুব নোংরা হয়েছিল চাদরটা।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি মানে মাঠে এসে বসেছিলাম একটু, সে তোমরা তো দেখলে সকালবেলায় মুড়ি টুড়ি খাওয়ার পর মা একটু উনুন জ্বালিয়ে দিয়েছিলো, সেখানে একটু বসেছিলাম। তারপরে এই যে রোদ বেরোনোর পর আমি মাঠে এসেছিলাম, তাই বসেই ছিলাম মাঠে বসে বসে একটু ভিডিও এডিটিং করছিলাম, কিছু ফোনে কাজকর্ম ছিল সেগুলো করছিলাম। তো এখনই আমার ভাই ফোন করেছিল যে ওই যে কালকে তো তোমরা দেখলে যে জায়গাটা আমাদের পিচ হয়েছিল, মানে পিচ বলতে যেখানে আমরা ক্রিকেট খেলছিলাম, তো সেই জমিটা ভালো না। তো কালকে ওখানে বারবার সবাই পড়েও যাচ্ছিলো, খুবই খারাপ জমি। তো এবার ওই পিচটা কি মানে খেলার জায়গাটা একটু সরে মানে অন্যদিকে করা হবে। তো আমি তো এই মাঠে এসে বসেছিলাম আর আমাদের পিচটা ওই মাঠে। তো চলো যাই, এর মধ্যে আমি একবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পরে মানে ওখানে যাব, সবাই ডাকছে। তো চলো এবার এই যে আমি বাড়ি চলে এসেছি, দেখো বাড়ি এসে দেখছি যে সব রান্নার জোগাড়যন্ত্রী চলছে। এই যে মা দেখো রসুন ছাড়াচ্ছে, আর এই দেখো শিল্পী আলু ফুলকপি কাটছে, ওইদিকে ভাত হচ্ছে উনুনে।
তো মায়ের ওইদিকে ভাতটাও হয়ে গেছে। এইদিকে দেখো আজকে মনে হয় ডিমের ঝোল হবে। এই দেখো তার জন্য মা ডিমগুলো ভেজে নিচ্ছে, পাঁচজন তো আমরা তো পাঁচজন, তার জন্য পাঁচটা ডিম ভেজে নিচ্ছে। এই দেখো তো এইদিকে দেখো টমেটো কাটা হয়েছে, কিছু হবে মনে হয়। তো এই যে দেখো শিল্পী এখন আদা রসুন বাটবে, মশলা বাটবে, তাই দেখো আদা রসুন থেতো করছে। তো চলো এবার আমি মাঠে যাব। তো এই যে আমি এখন মাঠেও চলে এসেছি, দেখছি যে দেখো আমাদের পাড়ার ছেলেগুলো সবাই কাজকর্ম শুরু করে দিয়েছে। তো হাফ পিচের মতো হয়েও গেছে, আমার আসতে অনেকটা দেরি হয়ে গেছে। ভাই ফোন করেছিল যে আমি একবার বাড়ি গেলাম মাঝে তার মধ্যে। তো এই যে দেখো সব করছে ছেলেগুলো, আমিও এবার করবো। এই যে আমার ভাই দেখো ব্যাট দিয়ে ঠিক করছে। তো এই যে দেখো আমিও করে নিচ্ছি। তো দেখো এগুলো তো মানে ধান লাগানোর জমি, তো এগুলো তো ঠিক না করলে খেলা হবে না। তো তার জন্য এই যে ধানে আমরা এখন ধানের জমিতেই খেলবো। তো বাইরে যেমন গ্রাউন্ড থাকে, তো আমাদের তো গ্রাউন্ড নেই, তখন ধান টান উঠে গেলে এই জমিতেই খেলা হয়। তাই এখন করে নেব সবাই মিলে। আমি দেখো কিছুটা করে নিই, তাহলে খেলতে গেলে তো করতেই হবে। তো এই যে দেখো প্রায় করাও হয়ে গেছে। এদিকে দেখো আমার ভাইও কিছুটা করছে, ওইদিকে দেখো একটা ভাই দেখো হাম্বল দিস্তা দিয়ে মানে পিচটাকে সমান করছে ঠুকে ঠুকে।
তো ফ্রেন্ডস, তো পিচ করা কমপ্লিট হয়ে গেল, খেলার জায়গা কমপ্লিট হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এবার আমি বাড়ি যাচ্ছি। তো চলো এবার বাড়ি যাই, একটু পরেই খেলা হবে। মানে সবাইকে ফোন করে দেওয়া হয়েছে যে আজকে খেলতে আসার জন্য। তো সবাই মিলে এবার খেলবো, আজকে অনেক ভালো খেলা হবে। তো কালকের পিচটা ছোটো ছিল, এবার মানে যে জায়গাটা পিচটা ছিল সেটা খারাপও ছিল, আর পিচটাও ভালো হয়ে গেছে, মাঠটাও খুবই ভালো। তো চলো, তো এটা তো গ্রাম এলাকা, তো তুমি তো জানো, তো গ্রামে তো এইসব জায়গায় পিচ হয়, এখানেই খেলা হয়। তো শহরের মতো তো আমাদের কোনো আলাদা গ্রাউন্ড নেই, তাই এরকম মানে যখন ধান চাষ শেষ হয়ে যায় তখন এই ধানের জমিতে পিচ করে খেলা হয়। তো কোনো ব্যাপার না, আমরা খুব ভালো লাগে এরকম জায়গায় খেলতে, ফাঁকা জায়গায়। তো চলো এবার বাড়ি গিয়ে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর খেলা শুরু হবে। তো দেখি চলো বাড়ি যাই, রান্নাও মনে হয়ে গেছে। আমি স্নান টান করে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখায় রান্না কি হয়েছে, এবার ভাত খাবো। তোমরা ভাববে হয়তো যে প্রত্যেক দিন কেন দেখায় রান্নাগুলো, তো ইচ্ছে করে যে দেখায় যে কী কী রান্না হয়েছে, প্রত্যেক দিনই দেখায়। তো দেখো আজকে এই যে ডিমের ঝোল হয়েছে, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এদিকে দেখো আজকে দুই রকম চাটনি হয়েছে। আজকে এটা ধনে পাতার চাটনি, মানে এটা লঙ্কা টঙ্কা, লঙ্কা রসুন এগুলো দিয়ে বাটা হয়েছে। আর এটা টমেটোর চাটনি, টমেটো আমসত্ত্ব দিয়ে চাটনি হয়েছে। তো এই দেখো, চলো এবার ভাত খেয়ে নিই। আজকে বেশি কিছু রান্না হয়নি, তো এবার ভাতটা খেয়ে নিই।
তো বন্ধুরা এই যে দেখো এখন খাওয়া দাওয়ার পরে আমি এখন কলতলায় বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো অনেকগুলো বাসন থাকলে বিকেলে উঠে ধুই, ঘুম থেকে উঠে, তো আজকে অল্পই আছে, তো ভাবলাম যে ধুয়ে নিই। আর আজকে ওইদিকে ও আবার বলছে নাকি খেলতে যাবে।
তো বন্ধুরা দেখো এখন সন্ধে লেগে গিয়েছে, এই যে দেখো। তো আমি এবার সন্ধে জেলে নেব।
তো বন্ধুরা আমার সন্ধ্যে জ্বালা হয়ে গেল। আর এই যে এদিকে দেখো মা আবার চাল গুঁড়ে নিচ্ছে, মানে আগের দিন তো পিঠে হলো, তাও আজকেও মানে কিছু চাল মা ভিজিয়ে দিয়েছিল, মানে যদি গোড়া থাকে তাহলে কোনো দিন পিঠে করতে মন হলে তাহলে সুবিধা হবে। আর চালগুলো রোদে দিলে চাল গুঁড়োগুলো ভালো থাকে। আর এখন তো পিঠে হতেই থাকবে, প্রায় দিনই দেখবে পিঠে হবে, কারণ ভরপুর শীতটা তো আমাদের মানে বাঙালিদের পিঠে খায়। তো ওইদিকে আমার চাল গুঁড়া হয়ে গেল, আর আমি সন্ধে জ্বালার পরে চাও করে নিয়েছিলাম। তো এই যে দেখো আগের দিন পিঠে হয়েছিল না, তো ওই পিঠেটা এখন খাচ্ছি। দেখো মানে আমার চা দিয়ে খেতে আমার তো খুব ভালো লাগে। হ্যাঁ আবার অম্বলও হয়, কিন্তু আমি তাও খাই, মানে আমার অম্বল টম্বল হয় না, আমার খুব খেতে ভালো লাগে। আর এই যে দেখো চা খেতে খেতে এখন আমি আর মা চা খাচ্ছি, আর এদিকে দেখো দুজনে মিলে এখন টিভি দেখছি। তো সন্ধেবেলা আমরা টিভি দেখি, চা খাই।
তো সন্ধেবেলায় আমি দেখো বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তো মানে আমাদের পাড়াতে আজকেও দেখো মানে পাড়া থেকে আজকে সন্ন্যাসীতলায় ভোগ দেওয়া হবে। তো আমাদের পাড়ায় যদি কেউই সন্ন্যাসীতলায় ভোগ দেয় তো তারা বলে আসে প্রসাদ নিয়ে আসার জন্য। তার জন্য দেখো আমি চলেও এসেছি। আগের দিন তো তোমরা দেখেছো যে আমার জেঠিমারা দিয়েছিল, ভোগ দিয়েছিল। তো দেখো আজকে আমাদের পাড়ার সম্পর্কে একটা জেঠু, তো আজকে ওরাও দেবে মানে ভোগ, তাই বলে এসেছে। দেখো এটা আমাদের পাড়ার একটা ছেলে কৌশিক, তো ওদেরই আজকে ভোগ দেওয়া হবে। তো এই যে হরিনাম দিচ্ছে ওরা, মানে হরিনাম হচ্ছে দেখো গাছটা মানে নিম গাছটার চারিদিকে ঘুরছে। তো তোমরা দেখো, দেখো সাত পাক ঘুরবে হরিনাম করতে করতে। তো চলো এবার এটা দেখি হরিনামটা একটু মানে কিছুক্ষণ হবে, তারপরে চলে যাব বাড়ি। তো দেখো সাত পাক ঘুরছে।
তো ফ্রেন্ডস এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে আমরা এখন বিছানা করছি, মানে শিল্পী দেখো বিছানা করছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো বলো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। যদি নতুন হও আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই যেন একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে একটা কথা বলি যে আমার ইনস্টাগ্রামেরও পেজ আছে আর ফেসবুকেরও নতুন পেজ খুলেছি, তো তোমরা ওখানে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক আছে, তো অবশ্যই ভিডিওগুলো দেখে যেন একটা লাইক আর ফলো করে দিও। তো চলো গুড নাইট বন্ধুরা। তো ফেসবুকে পেজে লাইক করতে ভুলো না যেন, ফলো করে দিও। তো চলো গুড বাই বন্ধুরা, গুড নাইট।